আপনাদের জন্য একটি গুড নিউজ রয়েছে। Ponnobd Electronics Pentanik seventy five inch Q L E D Google four K voice control television দিচ্ছে খুবই রিজনেবল প্রাইসে। টেলিভিশনটা দেখেন কতটা স্লিম এই টেলিভিশন, ফ্রেমলেস, একবারে সম্পূর্ণ ডিসপ্লে পাচ্ছেন, মেটাল বডি এবং পাচ্ছেন ডলবি সাউন্ড সিস্টেম। খুব চমৎকার সাউন্ড কোয়ালিটি পাবেন কিন্তু এই টেলিভিশনটিতে। এবং ডিসপ্লেটা দেখেন কতটা crystal clear picture resolution, resolution পাচ্ছেন আটত্রিশশো চল্লিশ ইন্টু একুশশো ষাট, একবার রিয়েল ফোর কে। টেলিভিশনটাতে আপনি ইউটিউব, নেটফ্লিক্স, অ্যামাজন প্রাইম মানে গুগলের সমস্ত অ্যাপসগুলো খুব স্মুথলি অপারেট করতে পারবেন এই টেলিভিশনটিতে। আপনি চাইলে কিবোর্ড, মাউস, কম্পিউটার, মনিটর সমস্ত অ্যাপসগুলোই ব্যবহার করতে পারবেন এই টেলিভিশনটিতে। pentanik এই টেলিভিশনটিতে আপনি পাচ্ছেন এক বছরের পার্টস এবং প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দশ বছরের free service warranty. Pentanik seventy five inch Q L E D Google four K voice control টেলিভিশনটি আপনি পেয়ে যাচ্ছেন মাত্র এক লাখ পাঁচ হাজার টাকাতে। টেলিভিশনটি অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। টেলিভিশন সম্পর্কে আরও বিস্তারিত ডিটেল জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন W W W dot ponnobd dot com. ধন্যবাদ।